সেটা দেখছি। যাই হোক, সব মিলে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো দেখতে থাকো, টাটা। এইটতম দিন, আটতম দিন আমরা অনেকটাই ঘুরলাম, দেখতে দেখতে কতগুলো দিন কাটিয়ে ফেললাম ফ্যামিলিকে ছাড়া। তো বেশ হয়তো ফ্যামিলির জন্য খারাপ লাগছে, লাগছে না বলবো না, খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, অফিসের কাজের সূত্রে আসতে হয়, তো সেই কারণেই এসেছি। যাই হোক, মাঝখানে মাঝখানেতে আমাদের কাজও কিন্তু চলছে, আবার ঘোরাঘুরিও চলছে। যে টাইমটা ভিডিও করছি না, তার মানে সেই টাইমটাই কাজ চলছে। আরেকবার একটু দেখিয়ে দিই, আজ কাঠমান্ডুতেই রয়েছি। বেশ ভালো রোদ উঠেছে। আমরা যেটা ভয় পেয়েছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, সেরকম কিচ্ছু হয়নি, বেশ কিন্তু ভালো মতনই রয়েছি, রোদও আছে, সমস্ত কিছুই আছে। এখন আমরা যে হোটেলটা আছি সেই হোটেলের ছাদে দাঁড়িয়ে আছি। আজকেও এখানে ঘোরাঘুরির প্ল্যান আছে। আজকে প্রথমে আছে ঘুরতে যাব, সেটা আমার থেকে ভালো ও বলতে পারবে, তাই ওকে আমি সাথে রাখলাম। ও হচ্ছে, বল তোর নামটা বল।
আমার নাম প্রিয়াঙ্কা। আর অনেক দিন হয়ে গেল আমরা নেপালে ঘুরেছি। আজকে আমাদের অনেকগুলো প্ল্যান আছে, আমরা তাড়াতাড়ি লাঞ্চ করব, করে আমরা আজকে নাগারকোট যাব। নাগারকোটে Rani Jhula, যেটা তোমরা সকলেই অনেকে দেখেছো, অনলাইনে দেখা যায়, ওই ঝুলাটা আজকে ঝুলবো, রাজবাড়ি ভিজিট করব। আজকে অনেকগুলো প্ল্যান আছে, যদিও আজকে লাস্ট দিন, একটু খারাপও লাগছে, আর ঘুরতে পারবো না।
আজ লাস্ট দেখবো আমরা সানসেট, সানসেটটা দেখবো
হ্যাঁ, সানসেট দেখা যাচ্ছে। আগের দিন আমরা সানরাইজ করতে দেখেছিলাম, রাইজ হচ্ছিল, আজকে সানসেট দেখবো।
আজকে, সানসেটটা দেখবো, মানে দুটোই দেখলাম, সানরাইজও দেখেছি, সানসেটও দেখছি। যাই হোক, সব মিলে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো দেখতে থাকো, টাটা। করেছি মার্কেটিংয়ের জন্য কিছু জিনিস নেব। এখানে রুদ্রাক্ষর দাম খুবই কম, দশ টাকা পিসও আছে, কুড়ি টাকা পিসও আছে। বেশ সুন্দর সুন্দর, বেশ ভালো লাগছে। যাই হোক, চলো যাই, আর কি কি কিনি সবটাই তোমাদের শেয়ার করবো।
মোটামুটি কিছু জিনিস কেনাকাটি হয়েছে, তার মধ্যে সব থেকে বেস্ট লেগেছে আমার এই ব্যাগটা। এটা জার্মান কাপড়ের, বেশ কিন্তু সফট কোয়ালিটি এবং ওয়াশেবল, এবং বলেছে এটা নাকি উঠবে না। যাই হোক, এরপরে যে ব্লগটা দেখছো এটা কিন্তু দ্বিতীয় পার্টের, অর্থাৎ দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম আমরা ভক্তিপুর রাজবাড়ি দেখতে, এবং রাজবাড়ি থেকে দেখে চলে এসেছি এবার এই যে রানীঝোলা দেখতে। এটা নেপালের একটা বিখ্যাত রানীঝোলা, এর সম্পর্কে আরেকটু ডিটেলসে বলছি।
কথিত আছে রানী ঝোলার নামে নেপালের কিন্তু কোনো নির্দিষ্ট রানী ছিলেন না। এই রানী ঝোলা হচ্ছে মূলত নেপালের নাগারকোটে অবস্থিত একটি বিখ্যাত ঝুলন্ত সেতু, যেটা সাসপেনশন ব্রিজও বলা হয়। যাই হোক, এটা কিন্তু খুবই পর্যটকদের কাছ থেকে একটা জনপ্রিয় স্থান। আমরাও না এখানে ঢুকে বেশ কিন্তু ভালো লাগছে। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পাহাড়ের ঢাল দিয়ে সেই রানী ঝোলার দিকে যাচ্ছি। এটা অনেকটা নিচের দিকে নেমে যেতে হবে, অনেকটা ডিপে। তা যাই হোক, এই পাহাড়ি রাস্তায় চলতে গেলে না কিছুটা জিনিস ফলো রাখতে হয়,
কত কষ্ট উঠতে গেলে এই জুতো পরে না ছাড়া পাহাড়ের রাস্তায় উঠা কষ্ট।
যেমন কিনা পাহাড় অঞ্চলে গেলে অবশ্যই স্নিকার্স জুতো পরতে হবে, কোনো হিল বা চপ্পল চলবে না। আর তারপর দ্বিতীয়ত, যখন পাহাড়ের উপরের দিকে উঠবে আগে গোড়ালিটা ফেলবে এবং তারপরে পায়ের পাতা, তাহলে দেখবে উঠতে অনেকটাই সুবিধা হবে। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকটা নিচের দিকে নেমে এসেছি। এই জায়গাটা কিন্তু বেশ ঢাল। যাই হোক, এরপর যাব সেই বিখ্যাত রানী ঝোলায়। আর জানো তো, এই রানী ঝোলাটা পুরোটাই লোহা দিয়ে তৈরি। দুটো পাহাড়ের মাঝখানে আড়াইশো মিটারের এই ঝুলন্ত ব্রিজটা ঝুলছে, আর যেটাকে বলা হচ্ছে রানী ঝোলা। একদিকে কিন্তু বেশ ভালো লাগছে, দুদিকে পাহাড় আর মাঝখানে এই ব্রিজটা, একদম যেন মাঝখানে আমরাও ঝুলছি। কিন্তু নিচের দিকে তাকাতে কিন্তু বেশ ভয় হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বিকেল প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতন। আমাদের এখানে বেশিক্ষণ সময় কাটানো চলবে না, কেননা আবার যে সানসেট পয়েন্টে যাব।
আমরা এখন এসেছি রানীঝুলা। এটা নেপালের একটা বিখ্যাত রানীঝুলা। এটা প্রায় দুশো আঠেরো মিটার ডিস্টেন্স, পুরোটাই লোহার, একদম বেশ পোক্ত। অনেক লোক প্রায় এর উপর দিয়ে হাঁটছে, বেশ কিন্তু ভালো লাগছে। দুপাশে পাহাড়, তার মাঝখানে এটা কিন্তু জয়েন করেছে এই ব্রিজটা দিয়ে, ঝুলন্ত ব্রিজ। বেশ মজা লাগছে।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা হাফ মিটার চলে এসেছি, হাফটা চলে এসেছি, পুরো মাঝখানটায়, একদম মাঝখানে। এপাশে সূর্য, সেই পরিষ্কার। নিচটা তাকালে কেমন হচ্ছে
দারুণ বলো।
হুম, এটা তো তাও লোহার আছে।
পাহাড়ের মাঝখান থেকে এইভাবে সূর্যকে অস্ত যেতে কখনো দেখিনি, এটা যেন বেশ একটা আলাদা অনুভূতি তৈরি করছে।
গাইস, তোমাদের সাথে খুব সুন্দর একটা সিনারি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট চাই। কমেন্ট বক্সে কমেন্টে যেন ভরে যায়, প্লিজ কমেন্ট করো, নাহলে আমার ভালো লাগবে না। চলো টাটা। এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে এবার যাব হচ্ছে সানসেট পয়েন্টে। যদিও প্রায় সানসেটের টাইম হয়ে গেছে। দেখো সূর্যটাকে দেখতে কি ভালো লাগছে। ওহ, এরকম ওয়েদার পাবো ভাবিনি। নিচটা দেখতে গেলেও দেখাতে ভয় হচ্ছে, লাস্ট কিছুই দেখতে পাচ্ছি না। কত লোক দূর দূর দেশ থেকে এই নেপালে আসে বিভিন্ন ভ্রমণ করতে। দারুণ এক্সপিরিয়েন্স, নেপাল শহরটাকে অনেকটাই ভালো লেগে গেল। যাই হোক চলো, ফিরতে তো হবেই, এখন আগে যাবো সানসেট পয়েন্টে।
জানো তো, এই নেপালে এসেছি পরে আমার মোবাইলে কিন্তু একদম ভিডিও একদম প্যাকড। মাঝে মাঝে প্রথম দিকে করতে হয়েছে কি, যখনই কোনো ভিডিও করেছি সেটাকে সেই দিনই পুরো ভয়েস ওভার দিয়ে এডিট করে আপলোড করে রেখে দিয়েছি প্রাইভেট করে, এরকম করেও রাখতে হয়েছে। নাহলে যে পরবর্তী সময় ভিডিওগুলো করতে পারবো না, তার জন্য হয়তো কোনো কোনো সময় সারাটা রাত জেগে আমি এই কাজটা করেছি, আর দিনের বেলা এই বাসে বসে একটু ঘুমিয়ে নিয়েছি। আবার বেশিক্ষণ ঘুমোতেও পারিনি, তাহলে সিনারিগুলো যে মিস হয়ে যাবে। তাই যাই হোক, এইভাবে করে কিন্তু আমি এখানে ভিডিওগুলো করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি তো প্রাণ ভরে দেখেছি, ব্যাস শুধু আমি আমার এই গ্যালারিতে বা আমার এই ইউটিউবের বক্সে বা আমার ফেসবুকের বক্সে সেখানে আপলোড করব বলে এতটা খাটনি খেটেছি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সানসেট পয়েন্টে এসে গেছি। আর সানসেট পয়েন্টে এসে কিন্তু আমি আর ভয়েস ওভার দেবো না, এখানে শুধুটাই ফিল করাবো। কেমন লাগলো সবটা মিলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলেই আমি মোটিভেশন পাবো, আমি আবারও নতুন ভিডিও করতে ইচ্ছে হবে। এই যে সানসেট পয়েন্টে চলে এসেছি, দেখো তাহলে এবার তোমরা। এই ভিডিওটা করার সময় আমি কিন্তু অনেকের মুখেই অনেক রকম কথা শুনেছি, শুনেছি এই নাকি সানসেটটা দেখতে নেই, জানি না এটা ঠিক না ভুল, তবু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু ভিডিও করেছি। জানি না যদি ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করো, কিন্তু মনে হলো এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমরা টিকিট কেটে এসেছি, সেটাকে করব না, তাই করলাম।
ব্যাস, এর মাধ্যমে শেষ করলাম আমরা নেপালের ঘোরাঘুরি। সকালে প্রথমেই বলেছিলাম আজ আমাদের শেষ দিন, তাই মনটা একটু খারাপও হয়ে যাচ্ছে। আগামীকাল আমরা নেপাল ছেড়ে চলে আসব। আর এই দিন যে প্রথম ভক্তিপুর রাজবাড়িতে গেছিলাম সেই ভিডিওটা এখনো তৈরি করতে পারিনি, তার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি। আর আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।